ইঞ্জিনিয়ার তারেক রহমান না না প্রধানমন্ত্রী হওয়ার দিকে যাচ্ছে ইঞ্জিনিয়ার তারেক রহমান না না প্রধানমন্ত্রী হওয়ার তারেক রহমান কে বলবো ইঞ্জিনিয়ারিং করেছেন যথেষ্ট হয়েছে সন্ত্রাসী কার্যক্রম বন্ধ করুন আপনার জন্য লজ্জা অনেকগুলা চান্দাবাদ সন্ত্রাসী দখলদার আপনি পার্লামেন্টে তাদেরকে প্রবেশ করিয়েছেন আপনার প্রশ্রয়ের কারণেই তারা আজকে আমার বনকে গণদর্শনের জন্য সাহস পাচ্ছে আপনারা জানেন যে 71 সালে এই ধরনের কাহিনী আমরা দেখেছি নারীদেরকে রেপ করা নারীদেরকে বাড়ি থেকে তুলে নেওয়া যেই সংস্কৃতিটা সেই সংস্কৃতির বীজ এবং রক্ত বিএনপি'র মধ্যে নির্বাচনের মধ্য দিয়ে ভর করেছে কেন করেছে কারণ এই ইলেকশনে ভারতীয় শক্তির সাথে যেভাবে হাসিনা আতাত করে চলেছিল এবং হাসিনার সন্ত্রাসী বাহিনী ধানের শীষে ভোট দেওয়ার কারণে যেভাবে রেপ করেছিল তেমনিভাবে ভারতীয় রক্ত এখন বিএনপি নামক দলটির উপরে ভর করেছে সেই জন্য তারা গণভ্যুত্থান থেকে গড়ে ওঠা জাতীয় নাগরিক পার্টি সাপলাকলি প্রতিকে ভোট দেওয়ার কারণে আমাদের সম্মানিত বোনকে যেভাবে তারা দর্শন করলো গণদর্শন এটা বাংলাদেশে ইতিহাসে একটি নজিরবিহীন ঘটনা হয়ে থাকলো কেন তারা করেছে এই ইলেকশনে মা এবং বোনেরা সবাই এগিয়ে এসে সাপলা সাপলাকলিতে ভোট দিয়েছিলেন তারা জালেমের জুলুমতন্ত্রের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন যদি এটা অন্যায় হয় এবং আমরা বিভিন্ন জায়গায় দেখেছি আমাদের অনেক ভাইকে খুন করা হচ্ছে বাড়িঘর হামলা এবং মামলার মধ্য দিয়ে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে আমরা অতি দ্রুত বাংলাদেশে নারীদের জন্য নিরাপদ একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশে ভারতীয় শক্তির নতুন ভাবে বিএনপি কোন নারীদের উপরে তো দূরের কথা একটি কটু কথা বলার সুযোগ পাবে না এই জন্য বাংলাদেশের জনগণকে নতুন ভাবে আমরা আহ্বান জানাচ্ছি এবং আপনারা জানেন যে আমাদেরকে যেইভাবে ঢাকা আট আসনে হারানো হয়েছে ভোট চুরির মাধ্যমে আমি বলেছিলাম আপনাদেরকে এই ইলেকশনে ইঞ্জিনিয়ার তারেক রহমান না না প্রধানমন্ত্রী হওয়ার দিকে যাচ্ছেন তারেক রহমান উনি যেই ধরনের ইঞ্জিনিয়ারিং করেছেন যেটার মধ্যে এস্টাবলিশমেন্টেরও অনেকে অংশ ছিল এবং প্রশাসনেরও অনেকে জড়িত ছিল এটা আপনারা জনগণের উপরে একটি জুলুমতন্ত্র চাপিয়ে দিলেন আমরা শুনতে পাচ্ছি অনেক উপদেষ্টা সেফ এক্সিক নেওয়ার চিন্তা করছেন আমরা দেশবাসীকে আহ্বান জানাবো উপদেষ্টাদেরকে আহ্বান জানাবো একজিট নেওয়ার আগে সম্পদের হিসাব বিবরণী দিন জনগণের সামনে কি কাজ করেছেন এতদিনে সেই বিষয়ে আপনাদের সালতামামি প্রকাশ করুন এবং ডক্টর ইউনুস আপনি যেই ধরনের ইঞ্জিনিয়ারিং এর সহযোগিতা করেছেন এই গৃহ্য বাংলাদেশ এটা ইতিহাসে মনে রাখবে আমরা বলেছিলাম আপনি যখন লন্ডনে গিয়েছিলেন তখন আমরা উচ্চারণ করেছিলাম লন্ডনে আপনি সিজদা দিয়েছেন সেটার ফলস্বরূপ যেটা আমরা দেখলাম বাংলাদেশের এই নির্বাচনে প্রশাসনকে কাজে লাগিয়ে যে ধরনের গৃহ সংস্কৃতি আপনি জন্ম দিয়েছেন একটি জালেমকে বাংলাদেশে নিয়ে এসেছেন এবং তাদের মধ্য দিয়ে আমরা এখন দেখতে পাচ্ছি আওয়ামী লীগের অফিস উদ্বোধন হচ্ছে বিভিন্ন জায়গায় আমাদের বনেদের উপর আক্রমণ হচ্ছে এটার জন্য আপনি ইতিহাসের কাছে দায়বদ্ধতা জায়গায় থাকবেন আমরা কাউকে ক্ষমা করার নই আমরা দেখেছি এখানে ইনকিলাব যখন হামলা হয়েছে ধরনের জুলুম নির্যাতন আপনি তাদেরকে চাপিয়েছেন আমরা বাংলাদেশে যখন শহীদ উসমান হাদিবাই এর হত্যাকাণ্ডের বিচার চাওয়া হয়েছিল বলা হয়েছিল ইলেকশন বন্ধের পায়তরা ইলেকশন হয়েছে আমরা এখানে শহীদ উসমান হাজিবাইয়ের চত্বর থেকে বলতেছি বাংলার জমিনে শহীদ উসমান হাদিবায়ের হত্যাকাণ্ডের বিচার হতে হবে যদি ওই হত্যাকাণ্ডের বিচার হতো আজকে আমার বোন গণদর্শনের শিকার হতো না বিএনপি নামক যেই সন্ত্রাস কার্যক্রম তারা শুরু করেছে দলটি আজকে সন্ত্রাসি অ্যাক্টিভিটিজে তারা সাহস পেত না তারেক রহমান বলবো ইঞ্জিনিয়ারিং করেছেন যথেষ্ট হয়েছে সন্ত্রাসি কার্যক্রম বন্ধ করুন আপтар জন্য লজ্জা অনেকগুলা চান্দাবাদ সন্ত্রাসী দখলদার আপনি পার্লামেন্টে তাদেরকে প্রবেশ করিয়েছেন আপনার প্রশ্রয়ের কারণেই তারা আজকে আমার বোনকে গণদর্শনের জন্য সাহস পাচ্ছে এটার জন্য আপনি অতি দ্রুত ব্যবস্থা না নিন আমি বাংলাদেশের মা বোনদেরকে বলবো রাস্তায় নামুন প্রতিবাদ করুন আপনার বোন যে ধর্ষণ হয়েছে এই বিচার আমরা ইনশাল্লাহ বাংলাদেশ থেকে কড়ায় গন্ডায় বুঝে নিব সেই জন্য আমাদের যা যা প্রয়োজন প্রত্যেকটা জায়গায় আমরা প্রতিবাদ জারি রাখবো সেই আহ্বান জানিয়ে বাংলাদেশের মানুষের কাছে আমি আবার বক্তব্য শেষ করছি